সাথে আরও কিছু ছোট ছোট ছেলে মেয়ে নদীর পাড়ে এসে জুটেছে। তাদের কলকাকলিতে চারপাশে মুখরিত। নদীর স্বচ্ছ জলে গা ডুবিয়ে তারা হাসছে, খেলছে, একে অপরের দিকে জল ছিটিয়ে দিচ্ছে। পূর্ণর প্রাণখোলা হাসি আর বন্ধুদের সাথে তার খুনসুটি দেখতে খুব ভালোই লাগছে। ছোট ছোট বাচ্চাদের নদীর জলে ভয়হীন ডুব আর তাদের আনন্দ দেখে মনটা ভরে গেল।
জামালপুর দেওয়ানগঞ্জের শশারিয়াবাড়ি গ্রাম আমার কাছে শুধু একটি মনোরম স্থান নয়, এটি আমার হৃদয়ের গভীর প্রথিত এক ভালোবাসার নাম। প্রতি মাসেই শহরের কোলাহল ছেড়ে আমি ছুটে আসি এই গ্রাম। প্রকৃতির শান্ত সান্নিধ্য নিজেকে খুঁজে পাই, আর সেই সুন্দর মুহূর্তগুলো ধরে রাখি আমার এই ক্যামেরায়। এই কাজে আমার সাথে থাকে আমার দুই বন্ধু শিফন ও সুমন।
তারা তিনজন মিলে নদীর জল, সবুজ মাঠ আর গ্রামের মানুষের জীবনযাত্রা ক্যামেরাবন্দি করে। তবে এই গ্রামের আরেকটি বিশেষ মানুষ আছে, যার প্রতি আমার স্নেহ একটু বেশি। ছেলেটি হলো পূর্ণ। পূর্ণ নামের ছোট ছেলেটিকে আমি ছোট ভাইয়ের মতোই ভালোবাসি। গ্রামের সহজ সরল ছেলে পূর্ণ প্রায় সময়ই আমার আশেপাশেই থাকে। নদীর ধারে যখন আমি, বর্ষা না থাকলেও নদীর জলে যখন খানপাড়ার ছেলে মেয়েরা আনন্দ করে, তখন পূর্ণর হাসি সব থেকে উজ্জ্বল মনে হয় আমার কাছে। পূর্ণ সেই নির্মল আনন্দ ক্যামেরাবন্দি করতে আমি অন্যরকম এক তৃপ্তি অনুভব করি। শিপন আর সুমনও পূর্ণকে খুব ভালোবাসে, তাদের সাথেও পূর্ণর বেশ ভাব জমে। গ্রামের মেঠো পথে যখন আমি, শিপন ও সুমন হেঁটে বেড়াই, পূর্ণ প্রায় সময় তাদের সাথে থাকে। আমার হাত ধরে গল্প করে, গ্রামের নানা কথা শোনায়। আমারও পূর্ণর সাথে বন্ধুর মতো মিশে তার ছোট ছোট স্বপ্ন আর ইচ্ছার কথা শুনতে ভালোই লাগে। পূর্ণর প্রতি আমার এই গভীর স্নেহ গ্রামের অন্যান্য মানুষেরাও নজর এড়ায় না। তারা জানে আমি শুধু ভিডিও করতেই আসি না, তার হৃদয় এই গ্রামের প্রতি, বিশেষ করে পূর্ণর প্রতি এক গভীর টান রয়েছে।
বিকেল বেলায় যখন নদীর ঘাটে বসে আমি ভিডিও করি, পূর্ণ আমার পাশে এসে বসে। নীরবে সেই দৃশ্য পূর্ণ অনুভব করে। আমার কাছে দিনের নানা ঘটনা বলে। আমার মনে হয় পূর্ণ যেন এই গ্রামেরই প্রতিচ্ছবি, সরল, সুন্দর এবং ভালোবাসার পরিপূর্ণ। মাশাল্লাহ, পূর্ণ দেখতেও কিন্তু অনেক সুন্দর।
শশারিয়া বাড়ি, জানি না নামটা ঠিক মতো উচ্চারণ করতে পারছি কিনা। আমার কাছে শুধু সুন্দর দৃশ্যের ভান্ডার নয়, এটি পূর্ণর মতো আপন মানুষদের ভালোবাসার বন্ধনে বাঁধা একটি স্থান। প্রতি মাসে এখানে এসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি পূর্ণ সান্নিধ্য পাওয়া আমার কাছে এক বিশেষ পাওয়া। আমার ক্যামেরায় ধরা পড়া প্রতিটি ফ্রেমে শশারিয়া বাড়ির প্রকৃতির রূপের সাথে মিশে থাকে পূর্ণর প্রতি তার গভীর স্নেহ আর ভালোবাসা। ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি আমি। তবে এই গ্রাম, এই মানুষগুলো আমার জীবনে এক অমূল্য সম্পদ। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, তবে আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। আপনাদের সমর্থন আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। জানি না, কিছু কিছু মানুষ কোনো কথা বললেই ভাইরাল হয়ে যায়। এগুলো হচ্ছে আমাদের মানে Bangladesh এর এক শিখরের ভিডিও। এগুলো যদি ভালো না লাগে তাহলে আর কি ভিডিও করব বলেন? আমি চাই আমার এই ভিডিওগুলো আপনারা পছন্দ যদি করেন তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিব। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।